দেশবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই, হুঁশিয়ার থাকবেন, বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে চেষ্টা হচ্ছে সেইটাকে আমাদের প্রতিহত করতে হবে। এখন গণতন্ত্র এবং ভোট এটাকে যদি দেরি করানো যায় তাহলে অনির্বাচিত সরকার এখানে আরো বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে। তাই এক একটা বাহানা তুলছে। নির্বাচন ঠিক আছে, নির্বাচনের ব্যাপারে যে ঘোষণা এসেছে সেটা সঠিক, কিন্তু সেটা কার্যকর করে, কিন্তু আমাদের মনে সন্দেহ। ওইটার সঙ্গে উনি যুক্ত করে দিয়েছেন ওই দিনই গণভোট দিতে হবে। আমি বলতে বাধ্য হচ্ছি যে এই সনদের কথা তিনি উল্লেখ করলেন গতকালকে, এইটা একটা ভুয়া সনদ, একটা নকল সনদ। কেননা যেই পয়েন্টে ঐক্যমত হয়েছিল সেই ঐক্যমত আমরা সেই দলিল বদলায় নূতন কথা এখানে ঢুকায় দেওয়া হয়েছে, এবং যেই ব্যাপারে ঐক্যমত হয় নাই সেইগুলো সবাই একসঙ্গে নিয়ে এসে সব মানুষকে বলা হচ্ছে হ্যাঁ না ভোট দাও। সুতরাং বিশ্বাস ভঙ্গের অভিযোগে আমি অভিযুক্ত করতে চাই। আমাদের সঙ্গে কথা বললো একরকম, আর এখন গতকালকের বক্তৃতা অনুযায়ী তিনি যে ব্যবস্থার কথা ঘোষণা করেছেন গণভোটের, সেই কাগজ হলো ভুয়া, নকল, ওভার রাইটিং। আপনারা জানেন চেকের উপরে আরেকবার যদি লেখেন তাহলে ব্যাংক সেটা একসেপ্ট করবে না। এই ভুয়া গণভোট মানুষ গ্রহণযোগ্য মানুষের কাছে গ্রহণ। এই সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অগ্রসর হতে পারে নাই, পারছে না। আমার তো সন্দেহ হয় ইচ্ছাকৃতভাবে পারে নাই, ইচ্ছাকৃতভাবে পারছে না। এটা সঠিকভাবে আমরা বলেছি, দৃঢ়ভাবে বলতে চাই আমিও, ফেব্রুয়ারির মধ্য, ফেব্রুয়ারির আগে নির্বাচন হতে হবে। নির্বাচন নিয়ে আর নূতন কথা আমরা শুনতে চাই না, ধানাই পানাই শুনতে চাই না। অবিলম্বে নির্বাচনের শিডিউল এবং তারিখ ঘোষণা করে সেই দিকে দেশকে নিয়ে যেতে হবে। গণতান্ত্রিক পরিবেশ সম্পর্কে আরো অনেক কিছু করা দরকার, সেই আলোচনায় যাচ্ছি না। আরেকটা বড় বিষয় ছিল বৈষম্য দূর করতে হবে, কিচ্ছু করা হয়নি। তাহলে পরে আসল এজেন্ডাটা কি ইউনূস সাহেবের?
ধরা পড়ে গেছে। আসল এজেন্ডা হলো চট্টগ্রাম বন্দর নিয়ে উনি গোপনে গোপনে মানুষকে না জানিয়ে আমেরিকান কোম্পানির কাছে এটা লিজ দিয়ে দিচ্ছে, পশ্চিমা কোম্পানির কাছে এটা লিজ দিয়ে দিচ্ছে। রোহিঙ্গাদের
সমর্থন করার, সাহায্য পাঠানোর নামে মানবিক করিডর করার চেষ্টা করছে এবং আমেরিকার সেনাবাহিনী যাতে এখানে এসে তার ষড়যন্ত্র কার্যকর করতে পারে সেই চেষ্টা করছে। ওর জন্য আমি বলেছিলাম
এইটা একটা ভুয়া
সনদ, একটা নকল সনদ। কেননা যেই পয়েন্টে ঐক্যমত হয়েছিল সেই ঐক্যমত আমরা সেই দলিল বদলায় নূতন কথা এখানে ঢুকায় দেওয়া হয়েছে।